নোয়াখালী হাতিয়ার প্রধান শহর ওছখালী বাজার। হাতিয়ার এই ওছখালী বাজার আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। বিভিন্ন মার্কেট এবং সমৃদ্ধিতে হাতিয়া ওছখালী বাজার এগিয়ে রয়েছে। নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার অন্যতম বাজার ওছখালী। পূর্বে ওছখালী পুরাতন বাজার অনেক নাম করা থাকলেও বর্তমানে ওছখালী মেইন রোড 0 পয়েন্ট অনেক উন্নত। রাস্তাঘাট থেকে শুরু করে সকল সুযোগ সুবিধার কারণে ওছখালী হয়ে উঠেছে হাতিয়ার প্রধান শহর। দৈনিক এ শহরে শত শত মানুষের জনসমাগম হয়। সাপ্তাহিক শুক্রবার এবং সোমবার ওছখালী বাজারে হাট বসে। এদিন ওছখালী বাজারে রাস্তার পাশে হাট বসে থাকে। বর্তমানে ওছখালী বাজারে হাটবার লাগে না। সপ্তাহে প্রতিদিনই হাটবার ছাড়া মানুষ ভিড় করে ওছখালী শহরে। ওছখালী বাজারের উপর দিয়ে হাতিয়ার প্রধান সড়ক বয়ে গেছে। ওছখালী মসজিদ মার্কেট, ওছখালী মোড়, ওছখালী পুরাতন বাজার জায়গা তিনটি ব্যাপক পরিচিত। শুধু তাই নয়, ওছখালীতে রয়েছে তিনটি বিশাল মার্কেট, যার মধ্যে অন্যতম হাতিয়া দ্বীপ নিউ মার্কেট এবং সুপার মার্কেট। এছাড়াও দু একটি মার্কেটের নির্মাণ কাজ এখনও চলমান রয়েছে। তাছাড়া ওছখালীতে রয়েছে সরকারি এবং প্রাইভেট হাসপাতাল, থানা, কোর্ট, উপজেলা পরিষদ, স্কুল, কলেজ, ব্যাংক সহ অসংখ্য প্রতিষ্ঠান ওছখালীতে রয়েছে। বাজারে মানুষের সমাগম এবং যানবাহন বেড়ে যাওয়াতে রাস্তায় প্রতিনিয়তই ভিড় জমে। কিছু সুন্দর উদ্যোগ নেওয়া হলে ওছখালী হয়ে উঠবে হাতিয়া দ্বীপের রাজধানী।